আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমি নারকেল থেকে খাঁটি তেল বের করছি। খাঁটি নারকেল কাটা হয় নাই, আমি কাটি দেবো, পরে কাটি, তুমি তুমি শিখো আমি কিভাবে কাটি, তুমি দেখো। হ্যাঁ, এদিকে এদিকে আমি এদিকে। এখন মেহেরুন ড্রাগন ফল খাবে। নিচে ধর, এই যে দেখেন ড্রাগন ফল। ও কি সুন্দর দেখতে পাচ্ছেন, লাল টকটকা টকটকা টকটকা। ও দারুণ লাল।
অসাম।
নিচা করো, নিচা করো, নেওয়া দূরে তুমি দেওয়া করো।
এটা অনেক বড়। আই হায়, এটা তো পুরো টকটকা লাল পচা।
কি আরে
এরকম কি?
এটা বেশি
বড় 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 না, এ বড় করো।
এরা উপর দা ভিতরে ই
কি
ভিতরে আর কি অনেক পাকছে, ভিতরে দা ই কম, গোস কম। এত ছোটটাই ভালো হয়েছে, গোস বেশি হয়েছে।
পুরা
পচা না, পচা না, কিন্তু এটা বেশি পাকছে,
না বড়
এটা মেরুন খাইবো না? মেরুন
ও পাচ্ছি,
তুমি খাইবা?
এটা অনেক পাকছে, তাই তো ইজি হয়ে গেছে।
এটা মেরুন খাইবো না?
তুমি খাবো।
তুমি খাইবা?
এটা আমার, এটা তুমি আমার
ড্রাগন ফল, ড্রাগন ফল, এটা কি ফল?
যখন কর
ড্রাগন ফল খাও আগে, মেহেরুন খাবে না ভালো আমি দিব বাবা
না, চাবি দাও। হ্যাঁ
বড় লোক।
বসো।
বেয়া চাবি দাও।
আচ্ছা তুমি খাইয়া একটা, আমি মোবাইলে দেখাই তোমার। খাই মুখে দেওয়ার পর সেই স্বাদ। উঠা উঠা মেহেরুনের মুখে উঠা, বলো সেই স্বাদ। খাও, মুখে দিয়ে খাও। ও সেই স্বাদ। আমি একটা খাই,
তুমি খাও।
বিসমিল্লাহ। ও সেই স্বাদ। হুম হুম, ফলটা টক টক।
হুম।
তো হবে না।
মজা না, এটা হালকা মিষ্টি একটু টক, আর এটা পাইনসা, একবারে পাইনসা।
কোনটা বড়টা?
হ্যাঁ
বড়টা হবে না,
এটা মিষ্টি আসছিল, টক মিষ্টি দুটোই।
সবচেয়ে বড়টা।
এই বড়।
ছোটটা টক,
তিনটাই এই উঠছে।
এটাও এরকম।
নে খা, এই অর্ধেক। তো দেখতে পাচ্ছেন গাইস, আমি এখন সব ধরনের ময় মশলা দিয়ে জলপাই আচারটা মেখে নিয়েছি, জলপাইটা। তো এখন রোদে শুকিয়ে দেবো। তো এখানে কিছু উপকরণ বাকি আছে, পাঁচফোড়ন দেওয়া হয় নাই আর হলো গরম মশলা দেওয়া হয় নাই। তো এগুলি আমি এখন রোদে শুকাবো, তারপরে আর কি হাতে আমার সময় নাই যে এগুলি আমি চুলার তাপে আর কি জালটা দিব। তো এখন এভাবে শুকাই আনি, তারপরে পাঁচফোড়নটা দিয়ে দিব। আর ঘরে পাঁচফোড়নটা নাইও, তো সঙ্গে থাকুন।
এটা দিবা না,
আমি একটা বড় নিয়েছি বড় ধরনের, এখন এটার ভিতরে না, এটার ভিতরে এটা লাগবে না।
এটা দিবা না,
তো আমার হলো একটু ঠান্ডা লেগে গেছে, জানেনই তো হালকা শীত পড়ছে। তো এক সময় পরে গরম, কালকে আবার রাত্রে একটু গরম গরম লাগছে, তারপরে আবার ভোর রাত্রে একটু ঠান্ডা লাগছে, তার কারণে আর কি মানুষের বেশি সমস্যা
ওই মা, ওই হ্যাঁ।
করেছে। তো আমার বান্ধবী হইলো এইভাবে নাকি শুকনা দিয়ে আচার বানাইছে, অনেকটা ফ্রেশ হয়েছে। তো আমি ভাবতেছি চুলায় তাপ দেবই না, এইভাবে শুকাবো, তো দেখি কেমন লাগে। তারপরে পাঁচফোড়নটা ভেজে উপরে দিয়ে দিব। পাচ্ছেন আমরা হইলো খাসির গোছের টিকা খাচ্ছি, টিকা। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমি নারকেল তেল বানাচ্ছি, অরিজিনাল নারকেল তেলে দিয়ে।
দাও নাই আমারে।
আমি সফল হয়েছি নারকেল তেল বানাতে। তো পুরা ভিডিওতে আমি দেখাই নাই, পুরা ভিডিও দেই নাই। যদি আপনারা কেউ কমেন্ট করে জানতে চান তাহলে আমি দেখাইতে পারি। তো আমরা এতক্ষণে বড়া খাই, কামে দেবো
ঠিক
কে টিকা, খাসির গোছের টিকা, তেল দিয়ে বড়া। দেখেন অবস্থা।
প্রতিদিন
আয় হ্যাঁ রে তেল দে,
গ্লান শুনো।
কেমন তেল লাগবে তুমি খেলে গ্যাস্ট্রিক হইব না কে? তুমি নাও নাই মা?
খাবো না, খাবো না।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমি নারকেল থেকে খাঁটি তেল বের করছি, খাঁটি নারকেল তেল। তো আমি তো বেশি মানে একটা নারকেলও নেই নাই, তার ঠিক ছয়টা নারকেলের থেকে আর কি একটু একটু করে নিয়ে এতখানি কতটুক না তেল যেন হবে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে। তো আমি এই ফার্স্ট সফল হয়েছি। আমি আরও কয়েকবারই ট্রাই করছি অথচ হয় নাই, তার একটাই কারণ আমি হলো জানতাম না যে কিভাবে নারকেল তেল বানাতে হয়। তো এবার আমি ইউটিউবের থেকে দেখেছি যে নারকেল আগে হলো ব্লেন্ডার করতে হয় পানি দিয়ে, তারপরে ফ্রিজে রাখতে হয় চার ঘন্টা।
আইসক্রিম খাই।
একটা বক্স বাটিতে রেখে দিলে চার ঘন্টা নর্মাল ফ্রিজে, তাহলে উপরে যেই নারকেলের দুধটা সেটা হলো একটা মানে ঘির মতো চাক ধরে যায়। তো সেই চাকটা উঠিয়ে জাল দিতে হয়। জাল দিতে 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 এক সময় নারকেলের যে অংশটা একদম ভাজা ভাজা হয়ে যায়, তারপরে হলো এই যে এরকম তেল বের হয়, তেলে রূপান্তরিত হয়ে এই যে তেলটা বের হয়। তো দেখতে অনেক ভালো লাগতেছে, আর এতটা ঘ্রাণ মানে মন ভরে যায় ঘ্রাণটা শুনলে, অনেক ভালো লাগে। তো আপনারা যদি কেউ দেখতে চান কিভাবে আমি নারকেল তেলটা বানাইছি তাহলে অবশ্যই কমেন্টে বলে দিবেন, তাহলে আপনাদের ফুল ভিডিওটি আমি দেওয়ার চেষ্টা করব।
আর করো।
আমি ভিডিও করিনি, শুধুমাত্র তেলটুকুই দেখাইলাম। তো আমার সঙ্গে থাকবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। বেশি বেশি করে কমেন্ট করবেন যে আপনাদের আমি এই নারকেল তেল বানিয়ে দেখাতে পারলাম, আর আমি আমার কাছে অনেক ভালো লাগতেছে আমি যে নিজে এই নারকেল তেল বানাতে পেরেছি বা সফল হয়েছি।
খাও না, খাও না, না।
খাবে না? এগুলি তো খাওয়া যাবে না, এগুলি মাথায় দিতে হবে।
আন
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মাটি দেয়। আমি মাটি দিম, আমি মাথা দিম।
আজকের মতো এখানে আমি বিদায় নেই। তো নেক্সট ব্লগে দেখা হবে।